আমার সামনে যে গাছগুলি দেখতে পারতেছেন, দেখেন এই পাশে দিয়ে আপনার কত সুন্দরভাবে জ্বালাইছে। এই চারাগুলি আমি রোপণ করছিলাম, একটা একটা চারা ছিল, একটা একটা চারা, ঠিক আছে। এগুলি খাইলে পরে যাদের ডায়াবেটিস, আপনাকে সারা জীবনের জন্য দশ পয়সার ওষুধ কেনা লাগবে না। আপনি যদি একটা গাছ, এগুলি একটা গাছ যদি বাড়িতে রোপণ করতে পারেন, বাস যথেষ্ট। যতদিন পর্যন্ত বেঁচে থাকবেন আপনার ডায়াবেটিসের ওষুধ খাওয়া লাগবে না। শুধু আপনার কেন, আপনার পরিবারের অন্যদেরও যদি কারো ডায়াবেটিস হয় এবং আপনার বাড়ির আশপাশেও যদি কারো ডায়াবেটিস হয়, কারো দশ টাকার ওষুধ কেনা লাগবে না এই একটা গাছ যদি আপনার বাড়িতে থাকে। এই একটা গাছ থাকলে আপনার কি কি সুবিধা হবে আমি বলি আপনাকে। একটা গাছ যখন লাগাবেন, একটা গাছ থেকে অসংখ্য চারা জ্বালায়, অসংখ্য চারা জ্বালায়, মানে আপনার হিসাবের বাইরে। দেখেন এই যে জায়গাটুকু দেখেন কি পরিমাণে চারা জ্বালাইছে। এখানে সর্বোচ্চ মনে হয় আপনার ছয় থেকে সাতটা চারা লাগাইছিলাম, ছয় থেকে সাতটা চারা থেকে দেখেন এখানে কি অবস্থা দেখছেন। আমি বলে দিব আপনি কিভাবে লাগাবেন, লাগাইলে পর ঠিক এইভাবেই হবে। এই যে দেখেন আমি এই ক্ষেতের মধ্যে অল্প অল্প জায়গা কোদাল দিয়ে হচ্ছে আপনার চারা লাগাইছি, এগুলি চারা লাগানো হয়েছে। তো এই যে এতটা দূর দূরে লাগাইছি, এগুলি কি হবে জানেন? একটা চারা থেকে অসংখ্য চারা যখন বের হবে তখন মানে একদম জুপের মতো হয়ে যায়, একদম জুপের মতো হয়ে যায়। দেখেন এই পুরোটা জুড়ে আপনার শুধু এগুলি লাগাইছি, এগুলি সর্বোচ্চ যখন ছয় মাস যাবে তখন দেখতে পারবেন মানে এটার ভিতরে হাঁটার কোনো অবস্থা থাকবে না, এটার ভিতর দিয়ে যে হাঁটবো এরকম কোনো পরিস্থিতি থাকবে না, এত পরিমাণে এই গাছ জ্বালাবে। তো এই গাছের পাতা আপনাকে কিভাবে কেলে পরে ডায়াবেটিস সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকবে। দেখেন আমি কিন্তু এখানে গোবর পর্যন্ত দিই নাই। যদি আপনি গোবর দিয়ে লাগাতে পারেন তাহলে এই চারা দ্রুত বৃদ্ধি পায়, দ্রুত বৃদ্ধি পায়। তা আমি কিন্তু গোবর পর্যন্ত দিই নাই, তো গোবর চারা দিছি, এরপরও দেখেন এখানে জাম হয়ে গেছে, হয়ে গেছে ওই পাশে জাম হয়ে গেছে। আমার বাড়িতে যে আপনার চেম্বারের পাশে যে লাগানো ছিল ওইগুলি তো আরো বেশি জাম হয়ে গেছে। এই গাছের একটা গাছ যদি বাড়িতে লাগাতে পারেন, আপনাকে যতদিন বেঁচে থাকবেন আপনার ডায়াবেটিসের কোনো ওষুধ লাগবে না ইনশাল্লাহ। এই গাছের পাতা আপনাকে কিভাবে খেতে হয় সেটা আমি আপনাদেরকে এখন দেখাই। এখানে দেখেন আমি এখান থেকে একটা পাতা নিব, আমি একটা পাতা দেখেন এই একটা পাতা নিলাম। মনে করেন আপনার ডায়াবেটিস বিশের মধ্যে রয়েছে, সাপোজ আপনার বিশের মধ্যে রয়েছে। এরপর আপনি এই একটা পাতা তুলে আপনি এইভাবে ঠিক এইভাবে চাবিয়ে খাবেন, পান যেভাবে খায় না ঠিক ওইভাবে। এটা খেতে কিন্তু অত্যন্ত খুব ভালো একটা স্বাদ লাগে। এটা টক, হালকা একটু টকের মধ্যে, কিন্তু খেতে অত্যন্ত স্বাদ লাগে। এই পাতাটা যখন আপনি খাবেন, খাবার গড়ি ধরা তিন ঘন্টার ভিতরে আপনার ডায়াবেটিস ছয় সাতের মধ্যে চলে আসবে। এবার বুঝেন এর পাওয়ারটা কতটুকু। আপনি যদি একটা গাছ লাগান তাহলে অসংখ্য গাছ জ্বালাবে, তাহলে দৈনিক আপনি একটা পাতা খাবেন। আবার দৈনিক খাওয়া দরকার নয়, যখন ডায়াবেটিস ছয় সাতের মধ্যে চলে আসবে এরপর থেকে আপনার একদিন দুই দিন পর পর একটা পাতা চাবিয়ে খাবেন, বাস আপনার ডায়াবেটিস সম্পূর্ণ কন্ট্রোলে থাকবে। আর এই গাছ আজীবনও শেষ হবে না, এগুলি কখনো মরে না। তাহলে বুঝেন আপনার একটা গাছ কতটুকু প্রয়োজন, কতটুকু গুরুত্ব। যারা এই গাছ সংগ্রহ করতে চান, দেখেন আমার স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেখান থেকে নাম্বার নিয়ে যদি যোগাযোগ করেন আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব। আর কি চান, আমি আপনার বাড়িতে পৌঁছাই দিব যদি এগুলো একটা গাছ আপনি সংগ্রহ করতে চান। ওকে ফ্রেন্ডস, যারা ডায়াবেটিস সম্পূর্ণ ডায়াবেটিস থেকে মুক্ত থাকতে চান, অর্থাৎ সম্পূর্ণ ছয় সাত এক নিয়ন্ত্রণে রাখতে চান, কোনো ঔষধ ছাড়া, কোনো ক্ষতি ছাড়া, তারা অবশ্যই এই গাছটা সংগ্রহ করবেন। যারা নিতে চান দেখেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে যোগাযোগ করবেন। আর অবশ্যই অবশ্যই ভিডিওটি একটু শেয়ার করে দিবেন, অন্যদেরকেও একটু দেখার সুযোগ করে দিন, সবাই যেন ডায়াবেটিস থেকে সুস্থ থাকতে পারে।